দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে, মানে শেখ হাসিনার পতনের পর থেকে কেন বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের টার্গেট করা হচ্ছে, কেন মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিচিহ্ন ভেঙে ফেলা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে? বাংলাদেশে মুক্তিযুদ্ধের ইতিহাস শত চেষ্টা করলেও কেউ মুছে ফেলতে পারবে না। কিন্তু তারপরেও এই ডক্টর ইউনূস শেখ হাসিনার দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট পতনের পর আট আগস্ট তিনি ক্ষমতায় বসেন। কিন্তু ক্ষমতায় বসার পর থেকে তার সরকারের টার্গেট মুক্তিযুদ্ধের চেতনা মুছে ফেলা। তিনি সংবাদ মাধ্যমকেও বলেওছেন যে ছাত্ররা রিসেট বাটনে চাপ দিয়েছে, তারা মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সবকিছু মুছে ফেলেছে, মুছে ফেলতে চায়। তারই ধারাবাহিকতায় আমরা দেখছি ডক্টর ইউনূসের যে প্রশাসন, তার সরকার, তারা চেষ্টা করছে বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে এবং এই মুক্তিযুদ্ধকে মুছে ফেলতে প্রত্যক্ষভাবে সহযোগিতা করছে ডক্টর ইউনূসের মদতে তৈরি কিংস পার্টি, এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, জামাতে ইসলামী, সরাসরি তারা সহযোগিতা করছে। সেই সঙ্গে প্রচ্ছন্ন মদত দিচ্ছে বিএনপি। যদিও বিএনপি তারা বলে যে তারাও মুক্তিযুদ্ধের চেতনায়, মুক্তিযুদ্ধের আদর্শ বহনকারী একটি রাজনৈতিক দল, কিন্তু বাস্তবিক তার প্রমাণ বিএনপি রাখতে পেরেছে যে তারা মুক্তিযুদ্ধের চেতনার আদর্শ হৃদয়ে বহন করে, হৃদয়ে ধারণ করে, মুক্তিযুদ্ধকে তারা ওন করে, হৃদয়ে তারা অনুভব করে, তাদের মনে, চিন্তায়, চেতনায়, মননে, আত্মায় যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছেন, দু লক্ষ মা বোনের সম্মান গিয়েছে, ইজ্জত দিতে হয়েছে, তাদের যে আত্মত্যাগ তারা হৃদয়ে অনুভব করেন, তাদের কি অনুভূতিতে শিরায় এই দু লক্ষ মা বোনেদের ইজ্জত হারানো, তিরিশ লক্ষ বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের শহীদ হওয়া, এটা কি বিএনপি হৃদয়ে ধারণ করতে পারে? পারে কিনা একবার ভেবে দেখুন তো। আমার বিশ্লেষণের পর আপনিই বলবেন যে সত্যি বিএনপি পারে কিনা। ধরুন বিএনপির যিনি প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তো জিয়াউর রহমান প্রেসিডেন্ট হওয়ার পর তিনি কি মুক্তিযোদ্ধাদের প্রকৃত সম্মান রক্ষা করতে পেরেছেন? দেখুন তো, বঙ্গবন্ধুর যারা হত্যাকারী, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে যারা খুন করলেন, মুজিব মুজিবুর রহমানকে যারা খুন করলেন বঙ্গবন্ধু, অথচ জিয়াউর রহমান ক্ষমতায় এসে প্রেসিডেন্ট হয়ে তার যে খুনি, বাংলাদেশে যারা রাজাকার, যারা বাংলাদেশটা চায়নি, তাদেরকে তিনি বিভিন্নভাবে সুবিধা দিলেন, বিভিন্ন ক্ষমতার জায়গায় বসালেন, সম্মানজনক পদে আনলেন জিয়াউর রহমান। তাহলে বলুন তো, জিয়াউর রহমানকে যে বিএনপি বলেন যে স্বাধীনতার ঘোষক, যদিও এই ব্যাপারটি নিয়ে আমি বিস্তারিত বিশ্লেষণে না গেলেও জাস্ট একটু সংক্ষেপে বলি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের একজনই অসংবাদিত নেতা, মানে সর্বোচ্চ নেতা, আরও বহু নেতা ছিলেন, একটা যুদ্ধ তার এমনি এমনি হয় না, তো এই মুক্তিযুদ্ধের যিনি সর্বোচ্চ নেতা তিনি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কিন্তু এই যে মুজিবুর রহমানের যে ঘোষণা, যে বক্তব্য, সেই বক্তব্যটি জিয়াউর রহমান তিনি পাঠ করেছিলেন, ঘোষণা করেছিলেন। বঙ্গবন্ধুরই যে ঘোষণা, সেই ঘোষণাটি পাঠ করেছিলেন জিয়াউর রহমান। তো একজনকে পাঠ করতে দেয়া হলো, ধরুন একজন একটা অনুষ্ঠান, একজন সভাপতি আছেন, সেক্রেটারি আছেন, তারা একটা জিনিস ঠিকঠাক করে দিলেন যে একজন ঘোষককে বললেন যে আপনি এটা ঘোষণা করে দিন, বা সেই সেই অনুষ্ঠানেরই একজন সদস্যকে বললেন এটা ঘোষণা করে দিন। তার মানে কি এই অবদানটা বা কৃতিত্বটা যে সভাপতি থাকেন, যারা এই জিনিসটাকে সমস্ত কিছু করেছেন, সমস্ত উদ্যোগ নিয়েছেন, তার চাইতে যিনি ঘোষক করে ঘোষণা করেন তার কৃতিত্ব বেশি হয়ে যায়। এটা অনেকেই মানে ভুলভাবে ব্যাখ্যা করেন। জিয়াউর রহমান অবশ্যই একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং তিনি স্বাধীনতার এই ঘোষণাটি দিয়েছিলেন, কিন্তু স্বাধীনতা, বাংলাদেশের যে স্বাধীনতা, মুক্তিযুদ্ধের অসংবিধিত নেতা হলেন একেবারে মুজিবুর রহমান, সেটা সবাই সবাই জানে, কিন্তু কেউ কেউ এই ইতিহাসকে বিকৃত করতে চান। তো এটা নিয়ে আমি বেশি কিছু ভিডিওতে আলোচনা করতে চাইছি না। কিন্তু জিয়াউর রহমান ক্ষমতা বসার পরে তিনি মুক্তিযোদ্ধাদের সম্মান, বঙ্গবন্ধুর সম্মান, বঙ্গবন্ধুর খুনিদের শাস্তি এগুলো দিতে পেরেছেন? পারেননি। তিনি মুক্তিযুদ্ধের চেতনা হৃদয়ে রাখতে পারেননি। তিনি যারা রাজাকার, যারা বঙ্গবন্ধুর হত্যাকারী, তাদেরকে তিনি বিভিন্নভাবে সম্মান দিয়েছেন, তাদেরকে তিনি রাজনীতি করার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে লালন পালন করেছেন। আবার যখন খালেদা জিয়া ক্ষমতায় এসছে, দুটো টার্ম, সেই দুটি টার্মেই কিন্তু উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই, আবার দু হাজার এক থেকে দু হাজার ছয় একবার এসেছিলেন খালেদা জিয়া উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই, তারপরে উনিশশো ছিয়ানব্বই থেকে আর কি দু হাজার এক পর্যন্ত, মানে উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই খালেদা জিয়া ছিলেন ক্ষমতায়, আবার দু উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক পর্যন্ত আওয়ামী লীগ ছিল। আবার এই যে দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত আবার খালেদা জিয়া, অর্থাৎ খালেদা জিয়া দুবার ক্ষমতায় আসেন। কিন্তু এই দুবার ক্ষমতায় এসে তিনি কি মুক্তিযোদ্ধাদের প্রকৃত সম্মান দিতে পেরেছেন? তিনিও আবার সেই যারা রাজাকার, যারা মুক্তিযুদ্ধের চেতনার বিরোধী, তাদেরকে তিনি বিভিন্নভাবে ক্ষমতার চেয়ারে বসালেন, তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিলেন। তারা কি কোনোভাবেই মুক্তিযুদ্ধকে হৃদয়ে ধারণ করতে পারেনি, মুক্তিযুদ্ধের আদর্শকে বহন করতে পারেনি। যদিও এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি একজন মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, তারপরেও বিএনপি মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের সম্মান রক্ষা করতে পারেনি। যদিও মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে চায়নি তারা, কিন্তু মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে তারা বিভিন্নভাবে লালন পালন করেছেন এবং সুযোগ সুবিধা করে দিয়েছেন। এবার এই যে doctor Yunus, B N P, Jamaat Islam, N C P, এরা মুক্তিযুদ্ধকে ধ্বংস করতে চায় কেন? কারণ তারা মনে করে যে মুক্তিযুদ্ধের একমাত্র ধারক বাহক যারা মুক্তিযুদ্ধের চেতনা হৃদয়ে ধারণ করে, হৃদয়ে অনুভব করে, যাদের মননে, চিন্তায়, চেতনায় মুক্তিযুদ্ধ বসবাস করে আওয়ামী লীগ, তারা মুক্তিযুদ্ধকে তাদের ভালোবাসায়, অন্তরে, হৃদয়ে তারা ধারণ করে, লালন করে, পালন করে। যেহেতু এই মুক্তিযুদ্ধের আন্দোলনকারী নেতৃত্ব দেওয়া দল হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, তাই ডক্টর ইউনূস মনে করছেন, মানে রাজাকার, যেহেতু রাজাকারের আদর্শের সরকার চলছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, তারা মনে করছে যে আওয়ামী লীগকে শেষ করতে গেলে মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের আদর্শ, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন সেগুলোকে ধ্বংস করতে হবে। কারণ মুক্তিযুদ্ধ মানেই আওয়ামী লীগ চলে আসবে, মুক্তিযুদ্ধ মানেই ছাত্রলীগের নাম চলে আসবে। তাই আওয়ামী লীগকে যদি ধ্বংস করতে হয় তাহলে মুক্তিযুদ্ধকে আগে ধ্বংস করতে হবে। আর যেটা কিন্তু মেটিকুলাসলি করে যাচ্ছেন ডক্টর ইউনূস, তার সঙ্গ দিচ্ছেন এনসিপি নেতারা, জামাত ইসলামী নেতারা, সেই সঙ্গে মৌনভাবে বা কিছুটা প্রচ্ছন্ন মদত দিচ্ছে কিন্তু বিএনপির নেতারা, যার জন্য মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মৃতিস্তম্ভ ভেঙে ফেলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের অপমানিত করা হচ্ছে, ধানমন্ডির বত্রিশ বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করা হচ্ছে, বিএনপি কিন্তু চুপচাপ। এমনকি বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ যেদিন নিষিদ্ধ করা হলো আওয়ামী লীগকে, সেদিন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলম তিনি বললেন কি, বাংলাদেশের আঠারো কোটি লোক নাকি খুব আনন্দিত, খুশি এই সিদ্ধান্তে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে তো আট কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে যে কোনো সময়। এখন যদিও সেই সংখ্যাটা দশ কোটিতে পৌঁছে গিয়েছে যারা আওয়ামী লীগকে চাইছে। মির্জা ফখরুল সাহেব, তাহলে আপনি কিভাবে বললেন? মানে আপনারা চান না আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করুন, কারণ আওয়ামী লীগ রাজনীতি করলে তো মুক্তিযুদ্ধ থাকবে, মুক্তিযুদ্ধ থাকলেই আওয়ামী লীগ থাকবে, আর আপনারা কোনোভাবেই ক্ষমতা পাবেন না। যার জন্য এই আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য তারা মুক্তিযুদ্ধকেই ধ্বংস করে ফেলতে চায়, মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করে ফেলতে চায়, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন তারা মুছে ফেলতে চায়। এবং এ ব্যাপারে যতটুকু দায়ী ডক্টর ইউনূস, ততটুকুই দায়ী এনসিপি নেতারা, ততটুকুই দায়ী জামাত ইসলাম, এবং কিছুটা অবশ্যই আংশিক দায়ী কিন্তু বিএনপি। এবং এর খেসারত এই ডক্টর ইউনূস এবং তার পারিষদ, এনসিপি, জামাত ইসলামী এবং বিএনপিকে অনেক অনেক বেশি চুকাতে হবে কিন্তু যা কিছু ঘটছে এখন। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।